প্রথমেই ধোকা, ধোকা दे दिया हमको माचिस ने। দেখো কাকু চলে আসছে মাছ বিক্রি করতে, শুকা মাছ। কত করে? ও দিদি, তোমার আবার এখানে কি? ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ? ᱦᱮᱸ, ᱚᱠᱚᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾
Everyone, welcome back to my channel. This is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন ভালোই আছি। তো চলে আসছি আজকে সকাল সকাল দিদির এপাশ থেকে ব্লগ স্টার্ট করতে। তো দিদির এপাশ থেকে ব্লগ স্টার্ট করতে না, আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো এডিট করা কমপ্লিট, ভাবলাম যে চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। এমনিতেও কয়েকদিন ধরে আমি ভিডিও তো দিচ্ছি না বলতে গেলে, তো অনেক কিছু প্রবলেম রয়েছে তাই, নইলে ভিডিও অনেক বানানো রয়েছে, আমি এডিট করার টাইম পাচ্ছি না বলে তাই। আর এখানে চলে আসছি আগুন পোয়াতে। তুমি কি করো? হাঁড়ির জল তো গরম করে। দিদি কতটা ছিট আজকে তোমাদের বলছি, হ্যাঁ, মানে স্নান করা তো কারো দেখানো যায় না, নইলে ও স্নান করা দেখলে তোমরা জাস্ট একেবারে মানে অবাক হয়ে যেতে ও কীভাবে স্নান করে। এই যে হাঁড়িতে জল গরম করছে, সকাল থেকে উঠে এই জলটাকে গরম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আবার জল যখন একটু মানে শেষ হয়ে আসে, এতক্ষণ ধরে গরম করলে অটোমেটিক জল তো কমবেই, আবার এসে আবার পুকুরের জল বালতিতে করে ঢালছে। আর ও যে স্নান করে, কেমন করে স্নান করে জানো? এই জলটা নিয়ে যেয়ে এখন পুকুরে ঢেলে দিবে, গরম জলটা ঢেলে দিয়ে ও টপ করে ডুবে যাবে জলের মধ্যে। মানে বুদ্ধিটা ভাবতে পারছো? আমরা কি জানি, এই জলটাকে এখন একটা বড় বালতিতে ঢেলে আরও ঠান্ডা জল কিছুটা মিক্সড করে তারপর স্নান করবো। ও পুরা একদম ওর মতো আমি খেপি কোনোদিনও দেখিনি। ও কিন্তু খেপি না, ওটা শিয়ানাটা। হ্যাঁ দিদি, ᱟᱢ ᱠᱷᱮᱯᱤ? ᱠᱷᱮᱯᱤ ᱥᱮ ᱥᱤᱭᱟᱱᱟ?
ᱥᱤᱭᱟᱱᱟ᱾
<laughs> দেখছো, নিজের মুখে বলছে ও শিয়ানা, ও খেপি না। তো দেখো সকাল থেকে এই যে উঠছে, আর ওর বর্ডার আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সব সময় দেখো এই যে এটা বর্ডার ওর, হ্যাঁ, এই যে পাশে ওর দেখো বাউন্ডারির পাশে বর্ডার। ওই বর্ডারের এখানে এই যে উনান, উনানটা দেখছো? আর উনানটাও ভুল জায়গায় আমি বানিয়ে দিয়েছি ভুল করে। এখানে বসে থাকবে এই যে মহারানী, এই যে বসছে, চোখটা এখন বলে নিচে আছে, নইলে চোখটা সারাদিন খালি ওই পাশে থাকবে আর এরম করে দিবে গুলি, ঠাই ঠাই সারাদিন ধরে হতে থাকবে। হয়েছে দিদি? ও দিদি, তোমার আবার এখানে কি? ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ? ᱦᱮᱸ, ᱚᱠᱚᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱚᱠᱚᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱤᱧ ᱵᱟᱵᱟ᱾
তোমার বাবার? ও টি, ও পড়ো দেখি কি ওটা লেখা আছে।
ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱠᱷᱚᱫᱟ ᱞᱮᱱᱟ, ᱠᱷᱚᱫᱟ᱾
ᱠᱷᱚᱫᱟ᱾ ও ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱠᱷᱚᱫᱟ ᱞᱟᱹᱭᱟᱭ, ᱦᱮᱸ?
ᱠᱷᱚᱫᱟ᱾
ও তোমার বাবার নাম এটা? তারা না? ও, এই জন্য টি। হ্যাঁ, তোমার বাবার নাম কি?
ᱛᱟᱨᱟ᱾
আর চুলগুলো দেখো, তেল দিয়ে তার বেঁধে দেবো, আবারও চুলকে এরকম খুলে এমনি পাগলির মতো হয়ে যাবে। ওই জন্যই লোক তোমাকে পাগলি বলে। আর জামা পরবে সবসময় এই ছেঁড়া জামাটাকে পরবে, ভালো ভালো তার জামা থাকা সত্ত্বেও। ফিকে দেবো, দাঁড়াও, তোমার ছেঁড়া জামাগুলো আমি বস্তায় ভরবো আর সেপাশ করে বাইপাস দিক করে ফিকে দিয়ে আসবো।
বুঝলে? ওর হাতে যে ট্যাটু আছে আমি কোনোদিনও দেখিনি, আজকে প্রথমবার দিদির হাতে ট্যাটু দেখতে পেলাম আমি আগুন পোয়াতে এসে। কে করে দিয়েছে?
ᱠᱷᱚᱫᱟ ᱛᱟᱭ ᱫᱚ᱾
হ্যাঁ, তো খদাটা তো কে করে দিয়েছে?
ᱞᱳᱠ᱾
আর আবার দেখো পেছন দিকে একটা লেজ ঝুলছে। তো আমার চুলের অবস্থা এখন, চুলের কন্ডিশন ভীষণই খারাপ, মাথার মধ্যে খুশকিতে ভরে গেছে, তাই জন্য আমার চুল উঠে উঠে আমি টাকলি বুড়ি হয়ে যাচ্ছি। তো এটার আমি একটা আজকে হোমমেড, আজকে না, আমার এখন যেহেতু ঠান্ডা লেগে আছে, তো কয়েকদিন পরে আমি একটা হোমমেড, মানে কি বলে ওটাকে, হোমমেড প্রোডাক্ট কিছু একটা যাই হোক বলে, তো ওটা আমি বানাবো। তো তোমাদের সাথে আমি তখন শেয়ার করবো। তো ফার্স্টে শেয়ার করবো না, ফার্স্টে আমি নিজে অ্যাপ্লাই করবো, তারপর যদি কাজ হয় তারপর তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো এখানে হচ্ছে কি আমার এখন সেমাই, তো সেমাই খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভালো লাগে সেমাই খেতে, কিন্তু একদম যে শুকনো শুকনোওয়ালা যে সেমাই হয় ওটা খেতে ভালো লাগে না, একটু বেশ স্যুপ স্যুপ টাইপের থাকবে, মানে দুধটা থাকবে, ওই রকম ভালো লাগে। তো আজকে যেহেতু 23শে জানুয়ারি, সিনুর হচ্ছে গিয়ে স্কুল ছুটি, সিনুর কেন সবারই স্কুল ছুটি। আর সিনু চলে গেছে টিউশনিতে পড়তে, ওই জন্য সকালবেলায়। আর এপাশে আরেকজন এসে কারেন্টের কাজ করছে, তাই জন্য তাকে এখন আমি দেখাতে পারছি না, তাও দেখিয়ে নিচ্ছি একটুখানি। তো আজকে এখন টিফিন করা হয়নি এখন পর্যন্ত, এখন 9টা বাজতে যায়। যখন যেই জিনিসটা দরকার হয় না তখন সেই জিনিসটাকে চট করে পাওয়া যায় না। যেমন দেখো শীতকালে রোদের দরকার, গরমকালে আমাদের রোদের দরকারই হয় না, কিন্তু মানে সকালবেলা 6টার থেকে, ভোর 6টার থেকে একেবারে ঢরঢরা রোদ আরম্ভ হয়ে যায়। আর এখন দেখো শীতকাল 9টা বাজে, এখনও মানে এখনও ঠিকঠাক রোদটাই দেয়নি, যেন এখন সকাল 6টা, গরমকালের জন্য সকাল 6টা এরমভাবে হালকা হালকা রোদ দিয়েছে। তো ওখানে আমাদের পাখিটাকে দেখো সবসময় খালি ওই যে এখানটাতে বসে রয়েছে, সকালবেলায় ওর একটা ডিউটি, ও ওখানে যেয়ে বসে থাকবে। আমার চুলটা দেখো, এই চুলটা আমার কোন ঝাঁটার মতো লাগছে কমেন্ট করে জানাও। তো চলো জলদি জলদি আমরা আজকে সকালবেলা টিফিনটা আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি আবার। আর ভিডিওটা একদম স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তার কারণ আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং একটা হতে চলেছে। তো আগে খেয়েটাই নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি ইন্টারেস্টিং। দেখো কাকু চলে আসছে মাছ বিক্রি করতে, শুকা মাছ। কত করে কাকু রেট বলো? জিজ্ঞাসা করছিল সেদিন অনেকেই।
30 টাকা শো।
কোনটা রুটকুল?
আর রুটকুল 30 টাকা।
আর সেই লম্বাটা?
লম্বা 25 টাকা শো।
আচ্ছা।
30 টাকা শো।
চিংড়ি 30 টাকা।
রুলি 20 টাকা, মোরল 25 টাকা।
রুলি কোনটা গো? এটা রুলি।
20 টাকা শো।
হ্যাঁ, আমার তো বেশি রুটকুলটা বেশি ভালো লাগে।
ছোট চিংড়ি 20 টাকা শো।
বাবারে, এটা বালি লাগবে নাকি?
না, এটা বালি লাগবে।
আচ্ছা। আজকে রান্নার আয়োজন হয়ে গেল। তো আজকে শুকা মাছই রান্না করবো, শুকা মাছ ডাল ভাত। নোংরা করে রাখছে, তো এগুলো এখন আমাদের পরিষ্কার করা চলছে। জ্বালন করছে দেখো পুরো একদম ছড়ানো ছিটানো একেবারে ঘরের সামনে। তো এরকম ভাবে বোঝা করা হবে, বোঝাই বলে তো। এই যে আমাদের দিদি, এর সম্পর্কে তোমরা আমাকে অনেকেই অনেক কিছু জিজ্ঞাসা করো। তো এ হলো গিয়ে এই মানে আমাদের এখানে সব থেকে বড় আর কি, মানে সুনীলদের থেকে যতগুলো ভাই বোন রয়েছে সব থেকে ও বড়। ওর মধ্যে যেমন ভালো গুণও রয়েছে তেমন খারাপ গুণও রয়েছে। ও যেমন মানুষকে ভালোবাসতে পারে, তেমন ওর সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে থাকে, ও কিন্তু তাকে মানে মুখেই একদম তাকে জব্দ করে দিতে পারে। সিনু ক্যামেরাম্যান, তাই ওর সাইকেলটাকেও দেখিয়ে নিল।
প্রথমেই धोखा धोखा दे दिया हमको माचिस ने।
বিড়ি তো খাবে না, ওই জন্য <laughs> জ্বলবে কি করে?
ঠিক বলছো, চাটুপুড়ার দলে নাম লেখাতে চাটুপুড়া খাই। তো এখন আমাদের উনান জ্বালানো চলছে। তো আজকে রান্না হবে উনানেই। অনেকদিন ধরে ভাবছিলাম উনানে করব করব, কিন্তু হচ্ছিল না।
উনান জ্বালিয়ে নিয়েছি, এরপর ঝটপট করে রান্নাটা বসিয়ে নেওয়ার পালা। আজকে রান্না হবে আমাদের বাঁধাকপির ভাজা আর শুটকি মাছ যেটা আমি কিনেছিলাম, ওই রুটকুল মাছ। তো রুটকুল শুটকি মাছের একটা তরকারি বানাবো, আর সেই রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সবার প্রথমে বাঁধাকপিটাকে আমি ভাজা করে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে গরম তেল করে তার মধ্যে দিয়ে দিলাম জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন। আর এই বাঁধাকপিটা যে দেখতে পাচ্ছ, আমি এটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, মানে এটা 20% কুকড হয়েই রয়েছে। আর তোমরা যখন বাঁধাকপি করবে আর কি, একটুখানি ভাপিয়েই নিবে, তার কারণ বলে বাঁধাকপি খেলে নাকি গ্যাস হয়। তো এমনি ভাপিয়ে নিলে অনেকে বলে নাকি গ্যাস হয় না। আর তাছাড়াও বাঁধাকপির মধ্যে যে ছোটো ছোটো পোকাগুলো থাকে সেগুলো কিন্তু দেখতে পাওয়া যায় না। তো যদি কোনো পোকাও যদি থাকে জলের নিচে থিতিয়ে পড়ে। তো এরপরে আমি দিয়ে দিলাম একে একে হলুদ গুঁড়ো আর নুন আর অল্প পরিমাণ চিনি। লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি না, যেহেতু শুকনো লঙ্কা দুটো দিয়েছি আর আমাদের বাড়িতে একটু ঝালটা কমই হয়। তাই তোমরা যদি বাঁধাকপি ভাজা করে থাকো, ঝাল নুন এগুলো কিন্তু চেক করে তারপরে দিও। আর এদিকে ভাজা হতে হতে বাঁধাকপিটা আমি এপাশে যে রুটকুল মাছ কিনেছিলাম সেটাকে পরিমাণ মতো নিয়ে নিলাম, যতটা খেতে পারবো আর কি আমরা, তো অনেকটাই নিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি জল দিয়ে ভালো করে একটুখানি ভিজিয়ে রাখবো। তো একটু হালকা হালকা ভিজে গেলে তারপরে তো গরম জল দিয়েই আমি প্রত্যেকবার ভিজাই, কিন্তু আজকে আর এখানে ভিজাচ্ছি না গরম জল দিয়ে, ভেবেছি কড়াইয়ের মধ্যে একেবারে এটাকে গরম করে নেব। তো শুকা মাছের যে রেসিপি, মানে শুটকি মাছ বা শুকা মাছ যে যেটা বলো আর কি, তো শুটকি মাছের রেসিপি যেটা, সেটা তোমরা আমার একটা শর্ট ভিডিওর মধ্যে কালকের দিকে পেয়ে যাবে। তো আমি ওই মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে এতগুলো রেসিপি ডেলি ব্লগ একসাথে দেখালে, তাই আমি ওটাকে শর্টের মধ্যে করেছি। তো শুটকি মাছের শর্টে আমি ভিডিওটা দেখালেও এখানে আমি রেসিপি যেগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। শুটকি মাছ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, আলু, টমেটো, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো সবজি অ্যাড করতে পারো। আমি ঘাটে গিয়েছিলাম, তার মধ্যে এসে দেখছি বাঁধাকপিটা হালকা হালকা লেগে গেছে, তাই জন্য আমি উপর উপর থেকে হালকা হালকা করে নামিয়ে নিলাম। তো এরপরে এই যে সবজি কাটছি, আর সিনু দেখো আমাকে মটরশুঁটি ছাড়াতে হেল্প করছে। আমরাও যখন এরম ছোটো ছিলাম মাকে কিন্তু অনেকই হেল্প করতাম। বড় হয়ে গেছি, অনেকটা ব্যস্ত হয়ে গেছি, তাই আর এখন মাকে মায়ের সবজি কাটাতে, মায়ের দোকান যাওয়াতে, ছোট ছোট কাজগুলোতে মাকে এখন আর অতটা হেল্প করতে পারি না। তবে ইচ্ছা আছে মায়ের জন্য কোনোদিনও কিছু করব বলে।
তো এখন দেখো সবজি টবজি কাটা চলছে, বাট আমার ক্যামেরাম্যান কিন্তু আজকে একদম ক্যামেরাটা পারফেক্ট করেছে। সকালবেলাতেই কিন্তু আজকে যা রেগে গিয়েছিলাম সকাল সকাল, ভয়েই হয়তো এতটা ভালো ক্যামেরা করছে। গল্প করতে করতে দেখছো আমি কখন শুটকি মাছটাকেও রান্না করতে বসিয়ে দিলাম। শুটকি মাছ খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কে কোথা থেকে এখন এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। শুটকি মাছ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে অনেকেই খায় না। আমার বাপের বাড়িতেও রয়েছে, আমার বোনরা একদম অপছন্দ করে, মেজো বোন আর মা আর বাপি আর আমি খালি খাই। আর এখানে হলো গিয়ে সিনু তো একেবারে ধারে কাছেই ঘেঁষে না শুটকি মাছে। শুটকি মাছ যেদিন হবে না কেন ও সেই তরকারিটা দিয়েই ভাত খাবে না, আর যদি ভাত খাবেও বারে বারে জিজ্ঞাসা করবে এটা শুটকি মাছ নাকি, শুটকি মাছ নাকি। কখনো ওর মুখে এক দু পিস তো দেওয়াই যায় না। তাই ওর জন্য আমাদের বাড়িতে যখনই শুটকি মাছ রান্না হয় না কেন ওর জন্য আমি আলাদা করে তরকারি করি, যেটা তোমাদের দেখানো হয়নি। আমি কিন্তু এখানে আজকে ডালও করেছি, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আমি তো আমার মতো ভিডিও দিচ্ছি, কিন্তু তোমরাও তো কিছু কমেন্ট করে আমাকে জানাও যে তোমরা এরপরে নেক্সট ভিডিও ঠিক কোন টাইপের দেখতে চাও বা কোন রেসিপি শেয়ার করব, বা যাই হোক তোমরা তো কিছু ভালো মন্দ কমেন্ট করবে। এরপরে আমার রান্না বান্না কমপ্লিট। তো তারপরে আমার মুখের হাসিটা জাস্ট দেখে নাও একবার, আর সাথে আমার বরকেও এবার ট্রাই করানোর পালা যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। ওর যা নাটক দেখলেই তোমরা বুঝতে পারবে রেসিপিটা ঠিক কতটা ভালো হয়েছে। বাই বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে।